কি আমরা জানি, সবাই গাইতে পারি তো আমরা? চলো একসাথে গাই। আমি একটা কথা বলি, আমরা মঞ্চে আছি বলে একটা গাইতে পারি এরকম করে নয়, আমাদের থেকে ভালো তোমরা গাও, আমি জানি সেটা। দেখি, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব। কি কেমন গায় ওরা, দারুণ না? যাবো, অবশ্যই যাবো। তোমরা সামনে যে কজন আছো তাদেরকে নিয়ে আমার টেনশন নেই, আমি কোনো টেনশন করছি না তোমাদেরকে নিয়ে। আমি একটু ওদিকে যাই। বাবা তোমার দরবারে সব, একটু ওদের আওয়াজটা শুনি, একটু শুনি, দেখি না পারে কি পারে না, দেখি না কি আন্ডার এস্টিমেট করছি। বাবা তোমার দরবারে সব, পেরে গেছে কিন্তু গুরু, পেরে গেছে। চলো চলো, one two one two three four. দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাজি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার বাজি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সমান তার কিসের ভাবনা, মুর্শিদ যার সমান তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস।